আপনি কি কখনো ভেবে দেখেছেন বিশাল বিশাল দানবাকৃতির জাহাজগুলো কিভাবে সমুদ্রে ভেসে থাকে? এগুলো কি কোনো জাদু বা বিশেষ প্রযুক্তির কারণে পানির উপর দাঁড়িয়ে থাকে? আর যখন প্রবল ঝড় আসে তখন কিভাবে এগুলো মোকাবেলা করে? আপনি জানলে অবাক হবেন, প্রবল ঝড় তুফানের সময় প্রতিটি দেশের বন্দর কর্মকর্তারা এই জাহাজগুলোকে গভীর সমুদ্রে পাঠিয়ে দেয়। কিন্তু কেন এগুলো তীরে না ফিরে গভীর সমুদ্রে চলে যায়? আজকের ভিডিওতে আমরা এটাও বলবো কেন এই দানবাকৃতির জাহাজগুলো কখনো যদি সমুদ্রের তলদেশে চলে যায় তাহলে সেটিকে আর উদ্ধার করা হয় না। কিন্তু কেন? আজ আমরা জানাবো এই বিশালাকার জাহাজগুলোর রহস্য, বিজ্ঞানের ব্যাখ্যা এবং কিছু অবিশ্বাস্য ঘটনা যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। এই সব অজানা তথ্য নিয়ে আমাদের আজকের এই এপিসোড। ভিডিওটি দেখতে থাকুন, কারণ শেষ পর্যন্ত আপনাকে এমন কিছু তথ্য জানাবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। জাহাজ দেখতে বিশাল বড় এবং অনেক ভারী, তাই না? তাহলে এত বড় ধাতব দানব কিভাবে পানির উপর ভেসে থাকে? এটার পেছনে আছে বিজ্ঞান। আর্কিমিডিসের নীতি বলে, যদি কোনো বস্তু এমনভাবে তৈরি করা হয় বস্তুটি তার ওজনের সমান পরিমাণ পানি সরিয়ে দিতে পারে, তাহলে সেটি পানিতে ভেসে থাকবে। জাহাজের গঠন এমনভাবে ডিজাইন করা হয় যাতে এর ভেতরের জায়গাগুলোতে প্রচুর বাতাস থাকে। এই বাতাসের কারণেই পুরো জাহাজের ঘনত্ব পানির চেয়ে কম হয়, আর তাই এটি ভেসে থাকে। এখন প্রশ্ন হল, যদি জাহাজ এতই ভারী হয় তাহলে ঝড় তুফানে এগুলো কেন ডুবে যায় না? ধরুন বিশাল এক ঝড় আসছে, চারিদিকে বাতাসের গর্জন, বিশাল বিশাল ঢেউ। এই অবস্থায় ছোট ছোট নৌকা বা লঞ্চ উপকূলের দিকে ছুটে যায়, কিন্তু বড় জাহাজগুলো উল্টো গভীর সমুদ্রে চলে যায়। কিন্তু কেন? তীরে থাকলে ঢেউয়ের ধাক্কায় জাহাজের নিচে মাটির সাথে আঘাত লাগতে পারে, আর এতে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে কিংবা জাহাজটির নিচে ফেটে যেতে পারে। কিন্তু মাঝ সমুদ্রে থাকলে চারপাশে পর্যাপ্ত পানি থাকে, যা জাহাজের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, আর জাহাজটি সুরক্ষিত থাকে। তাই বন্দরের কন্ট্রোল রুম থেকে ছোট নৌকা ও লঞ্চগুলোকে উপকূল এলাকায় ডেকে নিয়ে আসা হয়, আর বড় জাহাজগুলোকে গভীর সমুদ্রে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, জাহাজ কি তাহলে একদমই ডুবে না? হ্যাঁ, ডুবতে পারে, কিন্তু তা হুট করে হয় না। প্রত্যেক আধুনিক জাহাজে একাধিক চেম্বার বা কম্পার্টমেন্ট থাকে। যদি কোনো কারণে একটি চেম্বারের পানি ঢুকে যায় তাহলে সেটি বন্ধ করে দেওয়া হয়, যাতে পানি পুরো জাহাজে ছড়িয়ে না পড়ে। তবে যদি কোনো দুর্ঘটনায় একসাথে অনেকগুলো কম্পার্টমেন্টে পানি ঢুকে যায় তাহলে জাহাজের ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন ধীরে ধীরে সেটি ডুবতে শুরু করে।
titanic এর কথা মনে আছে তো? এটি যখন আইসবার্গের সাথে ধাক্কা খেয়েছিল তখন একসাথে পাঁচটি কম্পার্টমেন্টে পানি ঢুকে গিয়েছিল, তাই সেটিকে রক্ষা করা যায়নি। কিন্তু এখন আধুনিক প্রযুক্তির কারণে জাহাজের নিরাপত্তা ও ব্যবস্থা আরও উন্নত হয়েছে। এখন একটু ভাবুন, যদি কোনো বিশাল জাহাজ ডুবে যায় তাহলে সেটাকে সহজে কি তুলে আনা সম্ভব? না, কারণ এটি অত্যন্ত ব্যয়বহুল এবং অনেক কষ্টসাধ্য। একটি বড় জাহাজ বানাতে যে টাকা খরচ হয় সেটির চেয়েও বেশি খরচ লাগে সেটাকে উদ্ধার করতে। তাই অনেক সময় জাহাজ যদি গভীর পানিতে ডুবে যায় তাহলে সেটিকে উদ্ধার না করাই ভালো মনে করা হয়। তবে যদি জাহাজের মধ্যে মূল্যবান কিছু থাকে, যেমন অনেক মূল্যবান জিনিসপত্র, বিশেষ উদ্ধারকারী দল পাঠানো হয়। titanic থেকে শুরু করে অনেক জাহাজই সমুদ্রের নিচে পড়ে আছে, কারণ সেগুলো তোলার জন্য পর্যাপ্ত পরিমাণ অর্থ নেই, বরং সে টাকা দিয়ে নতুন জাহাজ বানিয়ে নেওয়াই উত্তম। তবে অনেক সময় মনে করা হয় কিছু জাহাজ অভিশপ্ত, যেমন titanic. এই জাহাজটি যখন প্রথম চালু করা হয় তখন এর নির্মাতারা বলেছিল এই জাহাজ কখনোই ডুববে না, কিন্তু ভাগ্যের কি খেলা, এটি প্রথম ভ্রমণেই ডুবে গেল। পৃথিবীর প্রায় সব দেশেই বড় বড় সমুদ্রবন্দর রয়েছে যেখানে বিশাল জাহাজ নোঙর করা থাকে। কিন্তু কেন ঝড় এলেই বন্দরের কর্মকর্তারা বড় জাহাজগুলোকে গভীর সমুদ্রে পাঠিয়ে দেয়? কারণ যদি বন্দরের ভেতরেই কোনো বিশাল জাহাজ ডুবে যায় তাহলে পুরো বন্দর ব্যবহারের অনুপযুক্ত হয়ে যাবে। এতে দেশের অর্থনৈতিক এবং নানান ক্ষতি হবে। তাই বন্দরের কর্মকর্তারা ছোট নৌকাগুলোকে ডেকে আনে, কিন্তু বিশাল জাহাজগুলোকে গভীর সমুদ্রে পাঠিয়ে দেয়। তখন জাহাজের নাবিকরা গভীর সমুদ্রে ঝড় এবং বাতাসের গর্জনের সাথে জীবন বাজি রেখে মোকাবেলা করে। ডিয়ার ভিউয়ার্স, আপনি যদি এই এপিসোডটি থেকে নতুন কিছু জেনে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি লাইক করেননি, ভিডিওতে লাইক করে শেয়ার করে দিন, যাতে আরও মানুষ দেখার সুযোগ পায়।